ছেলেটা ঈদের দিন কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও ভাই, তুমি আজকে ঈদের আনন্দ বাদ দিয়ে কেন কান্না করো রে বাবা? যুবক বলে, হুজুর, গত ঈদে আমি যখন নামাজের জন্য ঈদগায় রওনা হয়ে গেলাম, আমার আব্বা জান আমার সাথে এক জায়গায় গিয়ে দাঁড়াইয়া ঈদের নামাজ আদায় করেছি। যাওয়ার বেলায় আমার আম্মা জান আমার মাথায় হাত দিয়া কলিজা ভরে দোয়া করেছে। আজকে যখন ঈদের নামাজে রওনা, কে আমার মাথায় হাত বুলায় দিবে? ওই চিন্তা যখন মনে পড়ে গেল, হঠাৎ নজর করে দেখি মায়ের বিছানাটা খালি, আমার মা দুনিয়াতে নাই, আমার পাশে আর অন্য লোক, আমার বাবায় নাই। আজ আমারে কে মাথায় হাত দিয়া দোয়া করবে? আমার পাশে আমার বাবার মতো কে দাঁড়াইয়া আমারে দোয়া করবে? আমি এতিমের মতো মা হারা বাবা হারা, আজ আমার আনন্দ নাই। আমি আমার আব্বা আম্মার কবরে দাঁড়াইয়া কবর জিয়ারত করে কোরআন তেলাওয়াত করে করে কান্না করতেছি। ও আব্বা জানেরা, একটু কি ভয় লাগে না রে বাবা? আরে ওলামায়ে কেরামরা আমল করে আপনাদের থেকে বেশি, তারপরেও তারা এত পায়ে ধরিয়া কেন আপনাদের বুঝাইতেছে, এত কান্না কেন করতেছে? সাহাবায়ে কেরাম এত আমল করিয়াও কেন কান্না করলেন? ওরে কান্নার একটাই কারণ, আমি আলেম হইছি ঠিক, মানুষ আমারে ওয়াজে দাওয়াত দেয়, কিন্তু আমার এমন কোন আমল নাই যেই আমলের কারণে নাজাতের দরজায় চলে যাব। এই বয়ান আর কান্নার দ্বারা যদি ময়দানে একটা বান্দা আল্লাহর ওলি হয়, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই মুমিনেরা, আল্লাহকে ভয় কর, যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো। কেন সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। পারস্যের কবি, কবি কুল সম্রাট আল্লামা সাদি রহমাতুল্লাহ আলাইহি, যাকে শায়েখ সাদি বলে, বাংলায় শেখ সাদি লেখে, শব্দ উচ্চারণ শুদ্ধ হলো শায়েখ সাদি। পারস্যের কবি, এত বড় আল্লাহওয়ালা, তিরিশ বছর দুনিয়ার বিভিন্ন স্থান সফর করছেন, যা যা আল্লাহর কুদরত দেখছেন এগুলো লেখছেন, এগুলো বিশাল কেতাব হইছে। আর তার লেখা কিতাব আমাদের মাদ্রাসায় আমরা পড়ি।
দাঁত ভাঙ্গা কিতাব, বুঝানেরও হুজুর কম, বুঝারও ছাত্র কম। নাম হইল গুলিস্তা, গোলসেতা, বাদ হয়ে যাইতেছে। বেফাকালারা অপশন দিয়ে দিছে, হয়তো ইংরেজি মারো নয় গুলিস্তা বলো। কয় গুলিস্তা বুঝি না, ইংরেজি মারা ভালো। শেষ, গুলিস্তা শেষ। সাদি বলেন, আমি একদিন গোসলখানায় ঢুকে দেখি মেশকের ঘ্রাণ আসতেছে। আরে গোসলখানায় মেশকের ঘ্রাণ কেন? নজর করতে শুরু করলাম, কোন আতরের ডিব্বা ডাব্বি ভরে আসেনি। খুঁজে খুঁজে দেখলাম কিছুই নাই। হঠাৎ নজর করে দেখলাম একটা মাটির চাকা পড়ে আছে। সাদি বলেন, আমি মাটির চাকাটা নাকের কাছে নিয়ে দেখলাম এই মাটি থেকে মেশকের ঘেরান আসতেছে। সাদি তার ফার্সি ভাষায় কবিতার আকারে প্রশ্ন করেন, গলে খুশবু ये दर हम्माম রুজে রসিদ আজ দস্ত মাহবুবে বদস্তম বদু গুফতাম কে মিশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তম বগফতামন গলে না চিজ বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগল নশুস্তম জামালে হম নশিদর মন আসর কর ওয়াগরনা মন হুমা খাকম কে হসতাম। সাদি মাটিকে জিজ্ঞাসা করলো, একদাস নামের আধারে বসিয়া হেরিল মাটির ঢেলা, হাতে নিয়ে শুকিয়া দেখিলাম রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরী তুমি, ও তুমি কি আতুরদা, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা? মাটি জবাব দিয়া বলে, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি।
মাটি আতর দা মেশকো না আম্বর, কয় কিছুই না, তো এত ঘ্রাণ কেন? বলে আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ওই ফুলের ঘেরান আমি মাটির মধ্যে প্রবেশ করেছে। সাদি বলেন, হে মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি ফুলের ঘ্রাণ মাটির মধ্যে আসতে পারে, ও মানুষ, তুমি যখন ভালো মানুষের সঙ্গে সম্পর্ক নিয়ে চলবা, তোমার মধ্যে ভালো মানুষের গুণ কেন আসবে না? ভালো মানুষের সাথে চলো, জিন্দেগি ভালো হয়ে যাবে। এই জমিনে ভালো কারা? আল্লাহ কয় আমি নির্বাচন করে দিলাম সাদিকিনরা ভালো। সাদিকিন মানে সত্যবাদী। বলে সত্যবাদী মানে কি সত্য কথা কয়? না না, কত হিন্দুরাও তো সত্য কথা বলে, এই জন্য সত্যবাদী না। সত্যবাদী কারে কয়? বান্দার পুরা জিন্দেগি সততার উপরে চলে। বলে সততার উপরে চলে, কেমন সততা? বলে জমিনের মধ্যে সব থেকে সত্যবাদী একজন হলেন তিনি আমার নবী। কেমন সত্যবাদী? তেষট্টি বছর জীবনে কোনোদিন আমার নবী একটা মিথ্যা কথা বলেন নাই, কারো হক নষ্ট করেন নাই, চোখের চাহনি দিয়াও নবী কারো কি ইশারায় কারো ক্ষতি করেন নাই। একদিন নবী ঘোষণা দিলেন, বাইতুল্লাহ এমন একটা নিরাপদ জায়গা, যেই নিরাপদ জায়গার উপরে আল্লাহ নিজে কসম করলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। নিরাপদ মক্কা নগরীর কসম। কেমন নিরাপদ? কয় এক হাজার মানুষের কল্লা কাইটা লোকটা দৌড়াইয়া যদি বাইতুল্লাহর এরিয়ায় ঢুকিয়া যায়, ইসলামের আইন হলো ওই লোকটার দিকে আর চোখ গরম করে তাকানো যাবে না, নিষেধ। এটা নিরাপদ ঘর, নিরাপদ শহর, কিচ্ছু বলবা না, চোখের গরম দেখাবা না, বের হইলে আবার ভর্তা বানায় দাও সেটা ভিন্ন, কিন্তু কাবার সম্মানে নিরাপদ জায়গায় ঢুকে গেলে কিছু বলার অধিকার নাই। নিরাপদ শহর। এর মধ্যেও নবী যখন ইসলামের উপরে প্রচন্ড আক্রমণ চলতেছিল, আল্লাহর নবী বাইতুল্লাহর কিনারায় মক্কা বিজয় হলো। এক সময় নবী বললেন, মুশরিক বেঈমান যেখানে পাও হত্যা করো তাড়াতাড়ি। বড় বড় কয়েকটার নাম বলে দিলেন, পাইলেই জবাই করে দাও।
একটারে গেছে পাইছে, ঘরের ভিতরে ঢুকার এমন দৌড় দিয়ে নবীর সামনে বয়ে রয়েছে। এটার ব্যাপারেও হত্যার অর্ডার, যাকে অর্ডার দিছে এরাও এ পাশে রয়েছে। নবীর দিকে ইশারায় কয়, নবী একটু ইশারা দিলি তরবারি তো রেডি, কিছু কয় না। নবীও চুপচাপ বয়ে রয়েছে। যখন লোকটা আবার চলে গেল উঠিয়া, নবী বললেন, সাহাবী কেন তারে মারলা না? কয়, নবী আপনার সামনে চোখের দ্বারা একটু ইশারা করলেই তো হইতো। মদিনার নবী বলেন, আমি মুহাম্মদ রহমাতুল লিল আলামিন, চোখের ইশারা করিয়াও কারো ক্ষতি করা আমার জন্য হারাম। এর নাম সত্যবাদী নবী। ওই নবীর আদর্শ সত্য, ওই নবীর চরিত্র সততার উপরে। দুনিয়াতে যারা নবীর আদর্শ মেনে চলবে এদের মতো সত্যবাদী কেউ আর হতে পারে না। এই জমিনে নবীর আপন বন্ধু এরাই হলো শ্রেষ্ঠ সত্যবাদী। জমিনের মধ্যে আমার নবীর আপন বন্ধু কারা? আল্লাহর নবী বলেন, জমিনের মধ্যে আমি বিদায়ের পর কিয়ামত পর্যন্ত যে আমার একদল বন্ধু থাকবে, আমার আসল বন্ধু, এদের নাম হবে উলামায়ে আহলে হক। উলামায়ে, এদের মতো ভালো বন্ধু আমার নাই, তোমরা তাদের বন্ধু হয়ে থাকো। এই উলামাদেরকেই আল্লাহ বলেন এরা সাদিকিন, এরা সলিহিন, এদেরকে বন্ধু বানাইয়া চলো, আল্লাহর ভয় অন্তরে জমা করো। কতক্ষণ চলবা? কয় তাদের কাছে কেন যাইবা, আল্লাহওয়ালাদের কাছে কেন যাইবা, আল উলামায়ে আহলে হকের পেছনে কেন চলবা? এর একমাত্র কারণ তোমার অন্তরকে পরিশুদ্ধ করা লাগবে, গুনাহমুক্ত করতে হবে। কারণ গুনাহমুক্ত যদি না হও, হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত পাওয়ার কোনো আশা নাই। বিনা হিসাবে যদি জান্নাত পেতে চাও, ও বান্দা, আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া বান্দা নিজের থেকে নিজেকে গুনাহ থেকে বাঁচাও। একা একা গুনাহ থেকে বাঁচা যাবে না। হ্যাঁ, বাহ্যিক দৃষ্টিতে জাহিরি ভাবে কিছু কিছু গুনাহ থেকে বাঁচা যাবে, কিন্তু কিছু মারাত্মক গুনাহ যেটা অন্তরের সাথে সম্পর্ক, নিজের বড় মনে করা এটা অন্তরের গুনাহ, অন্যকে ছোট মনে করা অন্তরের কবিরা গুনাহ, নিজে অন্যকে হিংসা করা কবিরা গুনাহ। এই গুনাহগুলো বান্দা কেউ দেখতেও পায় না। এগুলো সরানোর জন্য, এই গুনাহ থেকে মুক্ত পাওয়ার জন্য খাঁটি আল্লাহওয়ালা দরকার। এরা যখন নজর দিবে, নজরের মধ্যে তোমার কলবের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে।
এই জন্য আল্লাহ বলেন এদের সঙ্গী হইয়া থাকো। কতক্ষণ থাকবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যতক্ষণ তাদের রং তোমার মধ্যে না আসবে, আল্লাহওয়ালাদের রঙে রঙিন যতদিন পর্যন্ত না হইতে পারো ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহওয়ালার সঙ্গে থাকো। ল্যাংড়া আম আর দেশি আম এটারে একসাথে মিলাইয়া দেশিটারও কি বানায়? বানায়নি? কথা বল না কেন? বানায়। কেমনে বানায়? দুইটারে কাইটা এক জায়গায় মিলায়। হ্যাঁ, ওই দেশি আমের গাছ, ওখানে ল্যাংড়া ল্যাংড়া আমের কলম বসায় দেয়নি, দেয় পট্টি লাগায়, ওই গাছের অর্ধেক সরাইয়া ল্যাংড়া আমের গাছের অংশ লাগাইয়া এমন ভাবে মিলায় দেয়, একটা চুল ঢোকার কোনো কায়দা নাই। বলে এইভাবে মিলাইয়া রাখে কতক্ষণ? ওই ল্যাংড়া আমের রংটা দেশি আমের মধ্যে যায় না যতক্ষণ, এইভাবে মিলাইয়া রাখে। আল্লাহর নবী বলেন খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, তোমরা আল্লাহওয়ালাদের কাছে এমন পরিমাণে থাকো, এত পরিমাণ, এত মিলা মিলবা যতক্ষণ পর্যন্ত তাদের রংটা তোমার মধ্যে না আসবে। আল্লাহওয়ালাদের রঙে রঙিন হও, কারণ আল্লাহওয়ালা যারা সাদিকিন, এরা দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা। এই আল্লাহওয়ালা যারা, এই সাদিকিন যারা, এদেরকে আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলেন এরা আউলিয়া। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ বলেন এরা ওলি। ওলি মানে আমার বন্ধু, আউলিয়া মানে অনেক আল্লাহওয়ালাকে এক জায়গায় জমা করা। আউলিয়া এরা আমার বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, এরা দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। আপনাদের চোখের সামনে কি তাকাইয়া দেখেন না, যারা নবীর তরিকা মানিয়া ওলামায়ে কেরাম আহলে হক যারা, এরা আমরা চলতেছি নামাজ, রোজা, হজ, যাকাত নবীর তরিকায় চলার কারণে। বলেন আপনারা ওলামায়ে কেরামের থেকে অনেক দামি না ওলামায়ে কেরামরা দামি? ওলামায়ে কেরাম সারা দুনিয়ার বিদিন বেঈমানেরা ইসলামের বিপক্ষে কাজে মাঠে নেমে গেল, আবার এদের সাথে একদল মুনাফিকেরাও কাজে নামছে। কৌশলে অপকৌশলে ইসলাম থেকে মানুষকে দূরে সরাবার ষড়যন্ত্রে লিপ্ত হলো। মানুষ যেন কোরআনটারে বিশ্বাস না করে, এই জন্য ইসলামের ব্যানার টানাইয়া মাওলানা নামের টাইটেল লাগাইয়া কয় কোরআনের মধ্যে জাল আছে, ভেজাল আছে। নাউজুবিল্লাহ না?
কোরআনের মধ্যে ভেজাল আছে, এই কথা কোন আওয়ামী লীগওয়ালারা কয় নাই, বিএনপি ওয়ালারা কয় নাই। কে বলল? ইসলামের ব্যানারওয়ালা মাওলানা নামের টাইটেল লাগাইয়া বলছে কোরআনের মধ্যে জাল আছে, ভেজাল আছে। আর এক টুপিওয়ালা কয় নবীরা অপরাধ করেছেন, আল্লাহ নবীদেরকে অন্যায় করাইছেন, অপরাধ করাইছেন। আর এক টুপিওয়ালা কয় কোরআন শরীফের অর্থ যদি না জানো পড়ে লাভ নাই। আর এক টুপিওয়ালারা কয় কাজা নামাজ পড়ে লাভ নাই। আর এক টুপিওয়ালারা বলে ও বান্দা জুমার আগে সুন্নতের দরকার নাই। এইভাবে একটার পরে একটা ফিতনা লাগাইয়া সাধারণ মানুষকে বিভ্রান্তের মধ্যে ফালাইয়া রাখছে। এরা কারা? এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড। সাবধান, বেটার দুধ লাগবে, দুধ। ডাক্তারে কইছে গাভীর দুধ খাওয়াবা, দুধ গরু গাভী লাগবে। এখন গোয়াল ঘরের মধ্যে গাভীও আছে, পাশে তার ভাই আছে, তার আপনজনও আছে না। এটারে কি কয়? গাই না যেটা, এটার কি কয়? হাড় গরু। আচ্ছা, এটাও আছে। এখন ঘুমের আগে দুধ পান করাইব, সারাদিন গরু ব্যস্ত, রাতের বেলা গেছে, এই বিবি অপেক্ষা কর আমি দুধ নিয়ে আসি। তো দুধ আনতে গেছে, ওদিকে বাতাস বাইরে, গোয়াল ঘরে বাতাস ঢুকে, তো যে ল্যাম্প নিয়ে গেল এটা বাতাসে নিভে যায়, আবার খোসা দিয়ে জ্বালায়, বহু আগের কথা আবার নিভে যায়। কি করব? কত গাবি তো চিনি, আমি অন্ধকারও প্রতিদিন তো দহন করি, আজকে পাবো কিনা। তো নিচে যখন হাত দিছে না, হাতটা উল্টা গেছে গিয়া, আর একেবারে টানুন টানুন সারা ঘুম পড়া শুরু হয়ে গেছে। একেবারে চিন্তা করল না, গাবিডারে পোষ বানাই ফেলেছে, আজকে ধরার আগে ছেড়ে দিছে, বালতিটাও দিছে, অন্য দিনের তুলনায় বালতি ভরপুর হয়ে গেছে। এবার দৌড়ে কয়, বিবি কপাল ভালো, অন্যদিন টানাটানি করতে কত কষ্ট, আজকে টানন সারা রহমত, তাড়াতাড়ি একটু গরম করো। বিবিও বাতি জ্বালায় নিভা যায় বাতাস, যখন আগুনের উপরে ছাড়ছে দুর্গন্ধ শুরু হয়ে গেল। ম্যাডামের মাথা গরম, কি দুধ বাতি জ্বালায় দেয়, কি এর দুধ? এটি মুত।
এক ফোঁটাও কি নাই? দুধ নাই। লাগবে দুধ, পাইছে কি? কেন? গাভীর কাছে না যাইয়া বলদের কাছে গেল, ষাঁড়ের কাছে গেল। কিয়ামত পর্যন্ত ষাঁড়ের কাছে গেলে জীবনে দুধ পাবি না, মুদ খাইয়া মরা লাগবে। নবী কইছে, আলেম আমার বন্ধু, এদের মতো বন্ধু আমার কেউ নাই। তবে ওলামাদের মধ্যে ভণ্ড থাকবে একদল, তাদের কাছে যাইও না। জান্নাত পাওয়ার আশায় ভণ্ডদের কাছে যদি যাও, তাদের কাছ থেকে কিছু পাবা তো না, বরং তোমারটা ছলে বলে কলে কৌশলে খাইয়া তোমার ওই ভণ্ড হবে বিশাল বড় পেটওয়ালা। মুরিদের দা খাইয়া পিসাবের বিল্ডিং, বিশাল টাওয়ার, হেনে বয়া ডাকে আয়ো, ঢুকলেই জান্নাত। এ কি বানাইয়া করি? এই ভণ্ডগ দরবারে নি চলে। মুরিদেরটা খাইয়া জাগা জমি সব আত্মসাৎ করিয়া নিয়া আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, সুরাটটা ধরতে কিন্তু কম ধরে নাই। বিশাল বড় পাগড়ি, চেহারা বড় সুন্দর। এরপরে মানুষকে ডাকে, আসো, জোতা নিয়ে ঢোকা যাবে না, বেদবি হবে, সামনে দিয়ে আসো, সামনে দিয়ে যাও, পিঠ ফিরাবা না, বেয়াদবি হবে। আমার নবীর থেকে বড় পীর জমিনে কেউ নাই। আমার নবীর কাছে গেলে তো এইরকম করা লাগে না, ভণ্ডদের কাছে কেন লাগে? এরা দুনিয়াদার ভণ্ড। এই জন্য জান্নাত পাওয়ার আশায় ওলামার কাছে যাইতে গিয়া ভণ্ডের কাছে যাবেন না, সাবধান। যারা বলে কোরআনের অর্থ না জানিয়া পড়লে লাভ নাই, তারা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড। নতুন কিন্তু এরা মাঠে নামছে, ব্যানার লাগায় এরা আহলে কোরআন নামের নাম দিয়া। আহলে কোরআন এই ব্যানারটা বাংলাদেশে কিন্তু নেমে গেছে। এরা কয় আমরা আহলে কোরআনের সদস্য, মানি আমরা শুধু কোরআন মানি, একটা হাদিসও মানি না। গাজীপুরে অফিস করছে, ঢাকা গাজীপুর অফিস বানাইছে আহলে কোরআন, নিকৃষ্ট ভণ্ড। এরা কয় হাদিস একটাও মানি না, শুধু কোরআন মানি।
সাবধান, ঘরে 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 মসজিদে মসজিদে ধর্ম নিয়া ফেতনা আর ফেতনা। মানুষ আরামে বৈশা নিশ্চিন্তায় ইবাদত করবে, সেই রাস্তাও বন্ধ করে দিল। এই জন্য খাঁটি আল্লাহ ওয়ালা চিনব কেমনে? যাদের কাছে গেলে দেখবেন, যাদের বয়ান শুনলে দিল নরম হয়, কান্না আসে, আমলের আগ্রহ বাড়ে, গুনাহ ছাড়তে মনে চায়, নেক আমল করতে তৈরি হয়, এরা খাঁটি ওলামা, এরা খাঁটি আল্লাহওয়ালা। এরকম আল্লাহওয়ালা নাই? এদের কাছে যাও, যাদের বয়ানে কত সুদখোর, এখন সুদ খায় না, হারাম খোর হারাম খায় না, বেপরদাওয়ালা বেপরদা এখন আর চলে না, বেনামাজি নামাজ ছাড়ে না। এমন আল্লাহওয়ালার কাছে যাইয়া বান্দা তুমি তাদের রংটা ভিতরে নাও, কারণ এই দুনিয়াটা কিছুই না। কই টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ঢাকার শহরে যমুনা গ্রুপের মালিকের কি পরিমাণ টাকা, করোনায় আক্রান্ত হইয়া চিৎকার দিয়া কয় কত হাজার কোটি টাকা চাও, ডাক্তারেরা নিয়ে যাও, আমারে করোনার থেকে বাঁচায় দাও। দুনিয়ায় সব আছে, যমুনার মালিক জমিনে আর নাই। এভাবে আপনাকেও চলে যেতে হবে। ও আল্লাহর বান্দারা, আপনাদের কথা পরে বাদ দেন। ওরে আমরা যারা, আমরা তো মানুষের কাতারেই না। যারা জমিনের লিস্টি করা মানুষ, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইছেন দুনিয়াতে। কয়জন? জুমার নামাজটাও পুরা করে না, ঠিক নেই? যায় সবার শেষে, আসে সবার আগে। বরকতি মুসল্লি তো সবার শেষে রাস্তায় দাঁড়ায়, ভেতরে গেলে আসতে কষ্ট হবে, এই জন্য একেবারে মুখে সালামটা ফিরাইতে দেরি, দৌড় দিতে দেরি না, ঘরে গিয়া দেখে আর একজন আর জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, পরীক্ষা করলাম, না খাইলে তো জুতা গেছি। জুমার নামাজ সালামের পরে চার রাকাত নামাজ আছে, পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। পড়লই না, ফজরও নাই, আসরও নাই। এই হলো নামাজের হালাত। এই সাপ্তাহিক দুই রাকাত নামাজের ভাবের কারণে আমি হুজুরেও দাঁড়াইতে না। একজন এই জুমার নামাজের পরে ইমাম সাহেবের কয়, হুজুর খতিব সাহেব, এই একটা মাসআলা, ওই পণ্ডিত পাশে বয়ে রয়েছে, সাপ্তাহিক মুসল্লি। কই তুমি হুজুরের জীবন আমারও দেখতে হবে না, কি সমস্যা কি বলো? তো কয় এই বিষয়টা একটা কথা কয়ে ফেলে যে এটা কি হালাল না হারাম? কয় তুমি জানো এটা হারাম। হুজুর তো জিব্বায় কামড় দিছে, কইল কি পণ্ডিত, ফট করে ফতুয়া দিয়ে লেছে হারাম। উম্মা মাথা ঘুরে একা, হুজুর ঠিক আছে তো? হুজুর কা আমার আবার সাক্ষী বানায়, যদি কি সমস্যা তো চাকরি আমার নাই, কারণ কমিটির লোক তো কিছু কমানো যেত না। মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম লেখা আছে নি? কমিটির যারা দায়িত্বে আছে জোরে জোরে চিল্লাইয়া কথা কয়, বাধা দিবে কে? ইমাম সাহেব যদি বাধা দাও ফজরের আগে তাহাজ্জুদের সময় বাড়ি, ঠিক নি? এই জন্য কেয়ামতের আলামত নবী দেড় হাজার বছর আগে বলে গেছেন, ঘরে ঘরে গ্রামে গ্রামে মসজিদ হবে, টাইলস মোজাইক খুব সুন্দর হবে, দেখাইবে ছবিতে ভিডিওটা কি সুন্দর মসজিদ করছি। নবী কয় মসজিদ হবে সুন্দর, কলব হবে খারাপ। এত সুন্দর মসজিদ বানাইয়া ইমামের বিরোধিতা করবে, আলেমের গালি দিবে, নামাজটা পড়া বাইরে গিয়েই আবার ইমামের বিরোধিতা করবে। মদিনার নবী বলেন, ওলামায়ে আহলে হকের অনুসরণ করো, তাদের রঙে রঙিন হয়ে যাও। যতই বাহাদুরি করো নমরুদের মতো বাহাদুর হতে পারবা না, ফেরাউনের মতো বাহাদুর হতে পারবা না। যেই নমরুদ আমার আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি হয়ে গেল, একেবারে বাঁশ টাস দিয়া এটার উপরে ওঠে কি বানায় এটারে সিঁড়ি, আরে দিয়ে একেবারে তীর তীর, আল্লাহ মারবো সাইজ হয়ে যাবে, আল্লাহ মরলে সব শান্তি। নমরুদের রেডি হয়ে মারছে তীর। উম্মা আল্লাহর কুদরত, কি একটা প্রাণীর গায়ে লাগছে তো রক্ত, নিচে এই মেরে দেখছো রক্ত। হ্যাঁ আল্লাহ, তুই কয় নাম্বারের সালা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ চালাক কম নি, কথা হয় না, আল্লাহর বুদ্ধি কম। এই নমরুদদের মারতে আল্লাহর কি পরিমাণ ফেরেশতা লাগছে। একটা অসুস্থ মশা সাথে জুতা মোবারক, ঠিক নেই? মশাটা চান্দির গোড়ায় গিয়া খালি মিস কল মারে, চান্দি করো নমরুদ কয় ঔষধ দাও। ডাক্তার কবিরাজ ওঝা দিয়ে সব করাইয়া চান্দি ঠান্ডা হয় না। হঠাৎ নমরুদের মাথার সাথে জোতার মোলাকাত হয়ে গেল, ঠাস করে মাথা ঠান্ডা। আরে জোতার ভিতরে যে এত বরকত আমি জানতাম না, তাড়াতাড়ি জুতা মার। বাড়ি মারলেই মাথা ঠান্ডা, আবার মিসকল, আবার বাড়ি। নমরুদ দা তোর এই কাম কে করবে? কয় বেতন দিয়ে কর্মচারীরা, ওর কাজই হলো শুধু জুতা মারা। কর্মচারীরা ডাইকে কয় দিকে আয়, তোর জুতার বাড়ি যত জোরে মারবি বেতন তত বাড়ায় দিবি। কেমন সান কপাল, যেমন তেমন কপাল, জুতা মারলে চান্দি ঠান্ডা হয়ে যায়, এটা কেমন বরকতি কপাল। ফেরাউন্না ফকিন্নির ভোলা, মানুষের খেতে গিয়া শশা টাইনা টাইনা মিশরে নেয়, কিছু টাকা পায় ফকিন্নি। এই ফেরাউন্না মিশরের কবরস্থানের দারোয়ান হামানের সাথে সংযোগ লাগাইয়া আস্তে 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 টাকার মালিক হয়ে একদিন কয়, বাদশাহ আমি তো অনেক টাকার মালিক, জনগণের ট্যাক্স মাফ করে দেন, আমি দিয়ে দিব। জনগণকে আমগো ট্যাক্স মাফ করলো কে? আমগো এক নতুন বাপের আবির্ভাব হইছে বাবা। তাই নাকি বলে? আল্লাহর কুদরত। একদিন ওই বাদশাহ অসুস্থ, অস্থায়ীভাবে চেয়ারে কে বসবে? জনগণের হ্যাঁ না ভোট নাও। সবাই কয় আমগো নতুন বাবারে দেও, কারণ যিনি আমগো ট্যাক্স মাফ করাইছে সে আমগো সব কিছু মাফ করাইতে পারবে, তারই দাও। ফেরাউন চেয়ারে বই একদিন কয়, এর একটু খোদা খোদা ভাব লাগতেছে ভিতরে। তাই নাকি? দাবি কইলেই ভালো, তাও না এমনি আছে না কিছু চাটুকর। ফেরাউন একদিন কয়, কেমনে আমি শুধু খোদা কইলে তো হবে না তো। এবার ফেরাউন ডাক দিয়ে কয়, আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, আমি সব খোদা বড় খোদা। নাউজুবিল্লাহ। এইবার ফেরাউনের ভক্তরা একদিন দইরেই ফেলাইছে, ও খোদা তুমি বড় নি করা, তা মুসার খোদা বৃষ্টি দেয় তুমি দিবে না। ফেরাউনের চান্দি গরম হয়ে গেছে, বৃষ্টি বাবু। মিস্টার ইবলিস একা কোনো টেনশন নাই, মিসকল দিবি, জায়গা হাজির হয়ে যাবো, কারণ এই জমিনে কত আকামের বুদ্ধি আমি দিলাম।